গাইজ আজকে দেখো মানে আপডেট এসেছে, তো আমি মানে এখানে আপডেট দিচ্ছি গাইজ। তো আপডেট দেখার পরে তোমাদেরকে দেখাবো মানে গেমে কী কী এসেছে নতুন। তো গাইজ তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওতে লাইক করে দেন। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার আপডেট অলরেডি হয়ে গেছে। তো আপডেট হওয়ার পরে আমি কিন্তু গেমে ঢুকছি এখনই। তো গাইজ আমি কিন্তু গেমে ঢুকছি এখনই, মানে আমার আপডেট হয়ে গেছে। তো তোমরা কে কে আপডেট হয়েছে তোমরা কমেন্ট করবেন গাইজ, আর মানে কে কে আপডেট দেওনি তোমরা মানে কমেন্ট করে বলবেন। তো দেখতে পাচ্ছ এখানে আরবার আপডেট দিতে হবে। তো এখানে একটা আপডেট দিলাম, মানে দু তিনটা আপডেট দিতে হয় গাইজ। তো মানে কত এমবির আপডেট এসেছে তোমরা বুঝতেই পারছো। আমি কিন্তু ভাবিনি আজকে আপডেট আসবে, মানে আমি তো জানি না, মানে ভুলে গিয়েছিলাম, কিন্তু পরে ভেবে দেখলাম আজকে আপডেট এসেছে। মানে গেম খেলার জন্য ঢুকতেছিলাম, তারপরে ঢুকে দেখি মানে আপডেট এসেছে গাইজ। দেখি কি হয় আপডেটের, মানে আপডেটের পর কি কি চেঞ্জ হয়েছে তোমাদেরকে এখন দেখাবো। দেখি গাইজ কি কি চেঞ্জ হতে চলেছে আজকে। গাইজ প্রথমে এখানে আমাকে ঢুকাচ্ছে, লোডিং হচ্ছে গাইজ। তো লোডিং হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইজ এখানে কিন্তু অলরেডি লোডিং হয়ে গেল। তো গাইজ দেখতে পাচ্ছ মানে এটা চেঞ্জ করেছে, মানে লবিতে ঢোকার জন্য এটা চেঞ্জ করেছে। তারপরে মানে এই লবিটাই চেঞ্জ করেছে। এই দেখো লবিটা মানে সেভেন কি দিয়ে রেখেছে, মানে লবিটা চেঞ্জ করেছে। তারপরে এখানে দেখবো মানে কি কি জিনিস দিয়েছে আমাকে। তো দেখবো মানে আপডেটের পর কি কি এসেছে। তো প্রথমে তো মানে আমি এখানে একটা সেভেন ডাউনলোড করে ফেললাম। তো এখানে একটা ক্যারেক্টার দেখতে পেলাম, তো ক্যারেক্টারটা ক্লেম করে ফেললাম সাত দিনের জন্য। তারপরে এখান থেকে মানে অনেক ক্যারেক্টার দিয়েছে। তো এগুলো ক্যারেক্টার কি আমার কাছে নেই, তো আমি মানে মানে এগুলো ক্যারেক্টার আমার কাছে নেই, তাই জন্য আমাকে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এসব জিনিস এসেছে, মানে এটাই দিয়েছে আজকে। তো আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই বানাচ্ছি, কারণ আপডেট এসেছে গাইজ। তো রাত্রে তোমরা যদি চাও তাহলে আমি কালকে তোমাদেরকে ভিডিও দেব। দেখতে পাচ্ছ এখানে মানে জিনিস এসেছে। তারপরে ভাবলাম গাইজ ম্যাজিক কোপের কি দেখাচ্ছে। এই দেখো গাইজ ম্যাজিক কোপের কি মানে নতুন বান্ডিল এসেছে। তো ম্যাজিক কোপে ঢুকে দেখলাম গাইজ, দেখি কি ম্যাজিক কোপে কি দেয়। এখানে মানে মোটামুটি ভালো ড্রেসআপ এসেছে। ম্যাজিক কোপে মানে নতুন নতুন বান্ডিল হেড করেছে, তিন চারটা বান্ডিল মাত্র হেড করেছে মানে ম্যাজিক কোপে। তারপরে আমার মিল বক্সে কি এসেছে, তো মিল বক্সে দেখতে পাচ্ছ এখানে ফ্রি স্পিন, মতলব ফ্রি। তো ফ্রিতে মানে স্পিন মারার পরে আমি এখানে কি পেলাম, ষাটটা টোকন পেয়েছি। ষাটটা টোকন মতলব দেখতে পাচ্ছ এই গ্লোয়ালের স্কিনটা। দাঁড়াও আমি ডাউনলোড করে তোমাদেরকে দেখা দিই মানে গ্লোয়ালের স্কিনটা কীরকম। দাঁড়াও ডাউনলোড হচ্ছে গাইজ। এই দেখো গাইজ গ্লোয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ, সেভেন লেখা আছে গ্লোয়ালের স্কিনের উপরে। তারপরে এখান থেকে আরেকটা ডাউনলোড করে ফেললাম, মানে চোখ চোখের মধ্যে যে লাগায় এটা, মানে চোখের মধ্যে। তো এটা ডাউনলোড করার পরে তোমরা দেখতে পাচ্ছ এটার মধ্যেই এসেছে। তো এটা তোমরা দেখতে পাচ্ছ এটাই জোস আছে। তারপরে এখান থেকে মানে এসব জিনিস দিবে গাইজ। তো আপডেটের পর মতলব এখন তো দিবে না, মানে লেট আছে। তো ইভেন্টটা মানে চালু হয়ে যাবে, কত তারিখ থেকে মানে চালু হবে তোমরা মানে নিজে দেখে নিবে গাইজ। তো দেখতেই পাচ্ছ এখানে মানে কি কি এসেছে। তো গাইজ এখানে ম্যাজিক কুপের কি এসেছে দেখি তো ঢুকে। তো ম্যাজিক কুপের মানে কি এসেছে এটা দেখার জন্য মানে গাইজ ঢুকছি, দেখি ম্যাজিক কুপের কি এসেছে। নেম চেঞ্জ কার্ড এসেছে। তো মানে অনেক কিছু মানে জিনিস নতুন জিনিস অ্যাড করেছে। কে মানে বারবার ইনভাইট দিচ্ছে আমাকে, মানে অনেক কিছু নতুন নতুন জিনিস অ্যাড করেছে। তো এই ছিল আজকের ভিডিও গাইজ। তো ভিডিওটি লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।